আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তেইশতম বিসিএস এর বাংলা প্রশ্ন সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য BCS এর বিভিন্ন সাবজেক্ট বেসড প্লেলিস্ট রয়েছে, যেখানে আপনারা এমনভাবে পড়তে পারবেন যাতে শুনে শুনে আপনাদের বিষয়গুলো মুখস্থ হয়ে যায়। কারণ আমাদের ভিডিওতে এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে আপনারা শুনে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। চাঁদ সওদাগর বাংলা কোন কাব্যধারার চরিত্র? মনসা মঙ্গল। চাঁদ সওদাগর বাংলা কোন কাব্যধারার চরিত্র? মনসা মঙ্গল। চাঁদ সওদাগর বাংলা কোন কাব্যধারার চরিত্র? মনসা মঙ্গল। ইউসুফ জোলেখা প্রণয় কাব্য অনুবাদ করেছেন শাহ মুহাম্মদ সগীর। ইউসুফ জোলেখা প্রণয় কাব্য অনুবাদ করেছেন শাহ মুহাম্মদ সগীর। ইউসুফ জোলেখা প্রণয় কাব্য অনুবাদ করেছেন শাহ মুহাম্মদ সগীর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন নাটকের গদ্য অনুবাদ? Comedy of errors. Ishwarchandra বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন নাটকের গদ্য অনুবাদ? Comedy of errors. ঈশ্বরচন্দ্রের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন নাটকের গদ্য অনুবাদ? Comedy of errors. কখনো উপন্যাস লেখেননি সুধীন্দ্রনাথ দত্ত। কখনো উপন্যাস লেখেননি সুধীন্দ্রনাথ দত্ত। কখনো উপন্যাস লেখেননি সুধীন্দ্রনাথ দত্ত। দুধ ভাতে উৎপাত গল্পগ্রন্থের রচয়িতা আখতারুজ্জামান ইলিয়াস। দুধ ভাতে উৎপাত গল্পগ্রন্থের রচয়িতা আখতারুজ্জামান ইলিয়াস। দুধ ভাতে উৎপাত গল্পগ্রন্থের রচয়িতা আখতারুজ্জামান ইলিয়াস। রোহিণী, বিনোদিনী, কিরণময়ী কোন গল্প কোন গ্রন্থগুচ্ছের চরিত্র? কৃষ্ণকান্তের উইল, চোখের বালি, চরিত্রহীন। রোহিণী হচ্ছে কৃষ্ণকান্তের উইল উপন্যাসের চরিত্র, বিনোদিনী চোখের বালি উপন্যাসের চরিত্র, কিরণময়ী চরিত্রহীন উপন্যাসের চরিত্র। কৃষ্ণকান্তের উইল এই উপন্যাসের চরিত্র হচ্ছে রোহিণী, চোখের বালি উপন্যাসের চরিত্র হচ্ছে বিনোদিনী, আর চরিত্রহীন উপন্যাসের চরিত্র হচ্ছে কিরণময়ী। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে এই প্রার্থনাটি করেছেন ঈশ্বরী পাটনি। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে এই প্রার্থনাটি করেছেন ঈশ্বরী পাটনি। ব্রাহ্মণের যুক্তাক্ষরের যে বিশিষ্ট রূপ তা হচ্ছে হ যোগ ম। ব্রাহ্মণ শব্দের যে যুক্তাক্ষর রয়েছে এর বিশিষ্ট রূপ হ যোগ ম। ব্রাহ্মণ শব্দের যে যুক্তাক্ষরটি রয়েছে সেই আহ যুক্তাক্ষরের বিশিষ্ট রূপ হচ্ছে হ, হ হসন্ত যোগ ম, হ হসন্ত যোগ ম।
নারীকে সম্বোধনের ক্ষেত্রে প্রযোজ্য হবে কল্যাণী আশু। নারীকে সম্বোধনের ক্ষেত্রে প্রযোজ্য হবে কল্যাণী আশু। নারীকে সম্বোধনের ক্ষেত্রে প্রযোজ্য হবে কল্যাণী আশু। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ। পর্তুগিজ ভাষা থেকে আগত এরূপ কিছু শব্দ হল আনারস, আলপিন, আলমারি, গির্জা, গোদাম, চাবি, পাউরুটি, বালতি, তোয়ালে, সাবান, বারান্দা। এগুলো হচ্ছে সব পর্তুগিজ ভাষার শব্দ। সমার্থক শব্দগুচ্ছ শৈবালিনী, তরঙ্গিনী, সরিৎ। নদীর সমার্থক শব্দ এগুলো শৈব শৈবলিনী, তরঙ্গিনী, সরিৎ। নদীর সমার্থক শব্দগুচ্ছ হচ্ছে, নদী শব্দের সমার্থক শব্দগুচ্ছগুলো হচ্ছে শৈবলিনী, তরঙ্গিনী, সরিৎ। শুদ্ধ বানানের শব্দগুচ্ছ শনাক্ত করুন। স্বায়ত্তশাসন, আভ্যন্তর ও জন্মবার্ষিক। স্বায়ত্ত বানান হচ্ছে দন্তস্ব ব যুক্তাক্ষর অন্তস্থ অ তয় ত যুক্তাক্ষর তালবস্য আকার দন্তস্য দন্তন ন স্বায়ত্তশাসন। দন্তস্য ব যুক্তাক্ষর অন্তস্থ অ তয় ত যুক্তাক্ষর, তারপর হচ্ছে তালবস্য আকার তালবস্য আকার দন্তস্য দন্তন ন স্বায়ত্তশাসন। আমি আবার একটু সুন্দর করে লিখে দিই। দন্তস্য ব যুক্তাক্ষর অন্তস্থ অ তয় ত তালবস্য আকার দন্তস্য দন্তন ন স্বায়ত্তশাসন। এরপর হচ্ছে আভ্যন্তর, সরেয়া ভ জফলা, তারপর দন্তন ন ত যুক্তাক্ষর বয় শূন্য র। আভ্যন্তর বানান হচ্ছে সরেয়া, তারপর হচ্ছে ভ জফলা দন্তন ন ত যুক্তাক্ষর বয় শূন্য র। আভ্যন্তর সরেয়া ভ জফলা দন্তন ন ত যুক্তাক্ষর বয় শূন্য র। জন্মবার্ষিক বর্গীয় জ দন্তন ন ম যুক্তাক্ষর ব আকার রস্বইকার মূর্ধন্য স উপরের রেফ ক জন্মবার্ষিক। বর্গীয় জ দন্তন ন ম যুক্তাক্ষর ব আকার রস্বইকার মূর্ধন্য স উপরে রেফ ক জন্মবার্ষিক। বর্গীয় জ দন্তন ন ম যুক্তাক্ষর ব আকার মূর্ধন্য স উপরে রেফ রস্বইকার ক জন্মবার্ষিক। প্রাতরাশ এর সন্ধি প্রাত যোগ আশ। প্রাতরাশ এর সন্ধি প্রাতঃ যোগ আশ। প্রাতরাশ এর সন্ধি হচ্ছে প্রাত প রফলা আকার ত বিসর্গ যোগ আশ। প্রাতরাশ এর সন্ধি সন্ধি বিচ্ছেদ হচ্ছে প আকার ত তারপর বিসর্গ যোগ আশ। প্রাতরাশ।
যে পদে বাক্যের ক্রিয়াপদটির গুণ, প্রকৃতি, তীব্রতা ইত্যাদি প্রকৃতিগত অবস্থা বোঝায় তাকে বলা হয় ক্রিয়া বিশেষণ। যে পদে বাক্যের ক্রিয়াপদটির গুণ, প্রকৃতি, তীব্রতা ইত্যাদি প্রকৃতিগত অবস্থা বোঝায় তাকে বলা হয় ক্রিয়া বিশেষণ। যে পদে বাক্যের ক্রিয়াপদটির গুণ, প্রকৃতি, তীব্রতা ইত্যাদি বোঝায় তাকে বলা হয় ক্রিয়া বিশেষণ। রাম গরুড়ের ছানা কথাটির অর্থ হচ্ছে গোমড়ামুখ লোক। রাম গরুড়ের ছানা কথাটির অর্থ গোমড়ামুখ লোক। রাম গরুড়ের ছানা কথাটির অর্থ গোমড়ামুখ লোক। নিচের কোনটিতে বিরাম চিহ্ন যথাযথভাবে ব্যবহৃত হয়নি, তা হচ্ছে যে ঢাকা, তারপর কমা দিছে, এরপর হচ্ছে একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন। সো এটা এভাবে হবে না। বাক্যের অর্থ সুস্পষ্টভাবে বোঝানোর জন্য বাক্যের মধ্যে বা শেষে বিভিন্ন বিরাম বা যতিচিহ্ন ব্যবহৃত হয়। এরকম একটি গুরুত্বপূর্ণ চিহ্ন হচ্ছে কমা বা পাদচ্ছেদ। বাক্যে কমা বসানোর বিভিন্ন নিয়মের মধ্যে একটি নিয়ম হলো মাসের তারিখ লিখতে বার ও মাসের পর কমা বসাতে হয়। তো বার কি বার, সেই বার ও মাসের পর, তো এখানে মাসের পর কমা বসায়নি, সো বার ও মাসের পর কমা বসাতে হয়। সুতরাং উত্তর গ যথাযথ নয়, কারণ এখানে হচ্ছে যে একুশে ফেব্রুয়ারির পর একটি কমা বসতো, মানে কমা বসানো উচিত ছিল, বাট কমা বসানো হয়নি, তাই এটি ভুল। বাট অন্যগুলোতে এই যে ডিসেম্বর মাসের পরে কমা বসবে, বসেছে, মার্চের এই যে মার্চের পরে কমা বসেছে, তারপর এই যে দিনের পরে মানে হচ্ছে গিয়ে বার, এই যে বারের পরে কমা বসেছে। তো বাকিগুলো ঠিক আছে, শুধু গ নাম্বার অপশনই ঠিক ছিল না, তাই এটি হচ্ছে কারেক্ট। বামেতর শব্দটির অর্থ হচ্ছে ডান। বামেতর শব্দের অর্থ ডান। প্রথম বাংলা থিসরাস সমার্থক শব্দ অভিধান সংকলন করেন কে? অশোক মুখোপাধ্যায়। প্রথম বাংলা থিসরাস সমার্থক শব্দ অভিধান সংকলন করেছেন অশোক মুখোপাধ্যায়। প্রথম বাংলা থিসরাস সমার্থক শব্দ অভিধান সংকলন করেছেন অশোক মুখোপাধ্যায়। নিরানব্বইয়ের ধাক্কা বাগধারাটির অর্থ সঞ্চয়ের প্রবৃত্তি প্রবৃত্তি। নিরানব্বইয়ের ধাক্কা বাগধারাটির অর্থ সঞ্চয়ের প্রবৃত্তি। যে সমাসের ব্যাসবাক্য হয় না কিংবা তা করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় নিত্য সমাস। তাকে বলা হয় নিত্য সমাস। যে সমাসের ব্যাসবাক্য হয় না তারপর তা করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয় তাকে বলা হয় নিত্য সমাস। The Asian drama গ্রন্থের রচয়িতা Gunnar Myrdal. The Asian drama গ্রন্থের রচয়িতা Gunnar Myrdal. The Asian drama গ্রন্থের রচয়িতা গুনার মিরডাল। বাবেল মানদেব কি শব্দ? আরবি। বাবেল মানদেব কি শব্দ? আরবি। বাবেল মানদেব কি শব্দ? আরবি।
ওকে, বাবেল মানদেব একটি আরবি শব্দ। আরব কিংবদন্তি অনুসারে এক প্রলয়ঙ্কারী ভূমিকম্পে এশিয়া ও আফ্রিকা আলাদা হয়ে যায় এবং তার ফলে প্রচুর মানুষ মৃত্যুবরণ করে। সেই দুর্যোগের কথা স্মরণ করে প্রণালীটির নাম রাখা হয়েছে বাবেল মানদেব বা দুর্দশার দুয়ার, দুর্দশার দুয়ার। এটি বর্তমানে একটি প্রণালী যা এশিয়াকে আফ্রিকা থেকে পৃথক করেছে এবং অ্যাডেন সাগরকে লোহিত সাগরের সঙ্গে যুক্ত করেছে। আজকের প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।